রয়েছি নাটোর বনবেলঘরিয়া মোড়ের পাশে। এখানে ভ্রাম্যমাণভাবে যারা সাপের খেলা দেখান এবং বানর খেলা দেখান, যাদেরকে আসলে বেদিনী সম্প্রদায় বলে থাকে, আমরা এখানে এসেছি তাদের জীবন সম্পর্কে, জীবন জীবিকা সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন। আপনি এটা কি তৈরি করছেন,
মাটুল মাটির গুলি
কি করবেন এটা?
পাখিটাকেই মারি, মেরে সাপড়ে খাওয়াই, আমরাও খাই। গরিব মানুষ মাছ গোস্ত কিনতে পারি না, সেই জন্য বানাচ্ছে এগুলা। মানে বাচ্চা কাচ্চা নিয়ে খাবো, বাচ্চাদের খাওয়াবো। গরিব মানুষ গোস্ত কেনার তো টাকা নেই। এক কেজি গোস্তর দাম ছয়শো টাকা, একটা মুরগির দাম এখন কিনতে গেলে পাঁচশো হাজার টাকা, টাকা কোনে পাবো? তাই জন্য এইগুলো কিনে বাচ্চাদের গোস্ত টোস্ট খাওয়াই, পাখি টাকি মেরে
ওই যে মাটির তৈরি, এগুলো তৈরি করে আপনারা পাখি মেরে বাচ্চারা খাওয়ানোর জন্যে
বাচ্চাদের খাওয়াই, সাপড়ে খাওয়াই, খাওয়াই বাঁচাই। সাপ টাপ খেলাধুলো দেখাতেই হয়, না খালি তারা তো বাঁচবে না, তারাও বুলা পানি, সেই জন্য আমরা এইগুলা তৈরি করছি।
আপনারা এখানে এসেছেন কেন?
সাপ ধরি, খেলা দেখাই, বান্দর আছে, সাপ আছে, এইগুলো আমরা
বানর খেলা এবং সাপ ধরে আপনারা জীবন জীবিকা নির্বাহ করেন।
হ্যাঁ শিঙে টিঙে লাগাই।
কতদিন ধরে এটা করেন?
আমাদের বাপ দাদা হইতে করে আসছে। আমরা ছয় মাস থাকি, ছয় মাস বাড়ি ঘরে থাকি।
ছয় মাস নিজ বাড়িতে থাকেন আর ছয় মাস এভাবে যেখানে যখন যান সেভাবে ভ্রাম্যমাণভাবে থাকেন।
হ্যাঁ, আমরা এইভাবেই থাকতে হয়। আমাদের বাপ দাদা হইতে সমস্যা তো হই।
এতে আপনাদের সমস্যা হয় না?
আমাদের কি মন চায় এইভাবে করে থাকতে? আমাদেরও তো মন চাই ঘর থাকতে, ঘর ঘর বাড়ি করে থাকতে, জায়গা জমি করবো, চাষবাস করে খাবো, গরু ছাগল পোষবো, বাচ্চা কাচ্চাদের লেখাপড়া শিখবো। আমরা তো পারি না সেগুলো করতে। সরকার আমাদের কিছু যদি ব্যবস্থা যদি করতো তাহলে ভালোই হতো। বাচ্চা কাচ্চা নিয়ে এক জায়গায় বসে থাকতাম, স্বামীতেই কাজ করে বাচ্চাকে লেখাপড়া শিখাবো, আমরা তো পারছি না, আমাকে সহযোগিতা করছে না সেরকম।
এ বিষয়ে কি আপনাদেরকে কোনো সরকারিভাবে আপনার যে বাসা যেখানে, ওই এলাকার স্থানীয় যারা রাজনৈতিক নেতারা রয়েছেন বা প্রশাসনের লোক রয়েছেন, তাদের আপনাদেরকে সহযোগিতা করে না?
করে দিয়েছে, কিছু কিছু জায়গায় বাড়ি ঘর করে দিয়েছে, তো অনেক দূরে, ওখানে যাওয়া আমাদের অনেক সমস্যা হয়। আমাদের বাড়ির আশেপাশে একটু ঘর বাড়ি যদি দিত ওখানে আমরা থাকতাম।
সরকারিভাবে ঘর দিয়েছে আপনাকে?
দিয়েছে, কিছু কিছু জায়গায় দিয়েছে, আমাদের দিইনি। আমাদের মানুষদেরই কিছু কিছু জায়গায় দিয়েছে, কালীগঞ্জেও দিয়েছে।
আপনি আপনার প্রশাসনিকভাবে আপনার ঈদে ঈদে বা যে কোনো বাৎসরিকভাবে আপনাকে সহায়তা করে না প্রশাসনিক সরকার?
ওই করে ডাল, চিনি, সাবান, একটু তেল, বছরের মাথায় একদিন হয়ে যায়। ওই খেয়ে কি দিন পেট চলে?
আসছেন এবং আপনি কিভাবে জীবন জীবিকা নির্বাহ করেন?
আসসালামু আলাইকুম। আমরা সাপুড়িয়ার লোক। আমাদের বাড়িটা বাবা ঝিনেদা কালীগঞ্জ, কাশীপুর গ্রাম, কালীগঞ্জ থানা। আমরা সাপ টাপ ধরি বাবা, খেলাধুলো দেখাই, আমরা দেশ বিদেশ ঘুরে বেড়াই বাবা। এখানে দশ দিন, ওখানে পাঁচ দিন, এইভাবে আমরা ঘুরি। সাপ টাপ ধরি বাবা, ঢাকায় বিক্রি করি, আর খেলাধুলো দেখাই, বাল বাচ্চা নিয়ে ঘুরি। জীবনের খুব কষ্ট বাবা, এখানে ওখানে থাকা চলাফেরা কষ্টের জীবন বাবা। এই বাল বাচ্চা নিয়ে থাকি, অনেক কষ্ট।
এই যে ভ্রাম্যমাণভাবে আপনারা পলিথিন দিয়ে তৈরি করছেন ঘর, যদি ঝড় আসে তাহলে কি করবেন?
ঝড় আসলো এখন কি করব বাবা, এর ভিতরে এই দড়ি টড়ি দিয়ে তাঁবু টাবু বেঁধে বেঁধে রাখতে হয়। আর যদিও না থাকতে পারি, দেখি একদম মুশকিল, তাহলে সাইডে একটু আশ্রয় নিতে হয় মানুষের ঘরে বাড়ি কি স্কুল কলেজে, সেখন আমরা উঠি বাবা, খুব কষ্টের জীবন। এই হচ্ছে কথা।
কতদিন ধরে এই কর্ম আপনারা করছেন?
এটা করছি আমাদের বাপ দাদার থেকে করে আসছি বাবা আমরা, এটা আমাদের বাপ দাদা থেকে বাপ পুরুষ।
পূর্বসূত্র থেকে আপনারা বেদিনী সম্প্রদায়ের সঙ্গে আছেন এবং কাজ করে জীবন জীবিকা নির্বাহ করেন।
হ্যাঁ বাবা, ওই আমরা জীবন জীবিকা নির্বাহ করি, এইভাবে আমাদের বাবা চলি।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে মাটি দিয়ে কি যেন তৈরি করা হচ্ছে, আসলে কি তৈরি করা হচ্ছে একটু জানাবেন?
মাটির গুলি বাবা, ওটা মাটির গুলি তৈরি করি আমরা। যখন মাছ টাছ কিনতে না পারি সেখন দুই একটা শালিক মেরে ওই সাপকে খাওয়াই জীবনকে বাঁচাই বাবা, সাপকে খাওয়াই জীবনকে বাঁচাই। বা
সাপ আছে আপনাদের এখানে, দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে, সাপ আছে, আমরা সাপ ধরি।
আপনি এখানে কেন এসেছেন?
আমরা এসেছি এখানে দেখতে, এখানে দেখতে এসেছি এদের বাসা কোথায়, ঘর বাড়ি কোথায়, কিছু নাই। এখানে এসে এরা থাকে বাগান, বাগানে ঘর বাড়ি করে পলিথিন দিয়ে থাকে এরা। এখানে এই পশু পাখি সব লালন পালন করে। এখানে এদের থাকা তো খুবই কষ্টকর। এখানে এরা ওনারা থাকে, এই বৃষ্টি আসলে এখানে এক হাঁটু পানি জমে যাবে, এখানে এরা কিভাবে থাকবে? এদেরকে যদি একটু সহযোগিতা করা যায়, সরকার থেকে যদি সহযোগিতা করা যায়, তাহলে এরা অনেকটা আরামায়েশে থাকতে পারে, তারপরে এদের জীবন জীবিকা নির্ভর করতে পারে। হ্যাঁ, সাপ খেলা দেখায় এরা, বানর খেলা দেখায়, এরা হলো নিরহ মানুষ। দেখলাম, দেখে খুব কষ্ট লাগলো।
প্রিয় দর্শক, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন তিনি উপস্থিত দেখেই তাদের কষ্টগুলো উপলব্ধি করেছেন এবং তারা যে কষ্টে থাকে পলিথিন দিয়ে ঘর তৈরি করে সেটাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এখানে এসে এখানে এসে আমরা একটি পাখি দেখতে পেয়েছি। তারা পাখি পাখিটি দেখে আপনার কি মনে হয়?
পাখি পাখি পাখিটা দেখে পাখিটা মনে হলো শিকারি, পাখিটা কথা বলতে পারে, খুব ভালো লাগলো দেখে। এদেরকে যদি বা সুন্দর একটা পরিবেশ করে দেওয়া যায়, তাহলে মানুষের সাথে থাকে এরা, মিশে মানুষের সাথে ভালোভাবে কাজ করে এদের জীবিকা চালাতে পারবে।
এখন মনে করেন না বাচ্চা কাচ্চাকে যে লেখাপড়া শিখাবো, এলে স্কুল কলেজে দেবো, আমরা সেরকম সুযোগ সুবিধে হয় না। এখানে দশ দিন ওখানে পাঁচ দিন, এইভাবে যাইতে যাইতে মনে করেন বাল বাচ্চাকে ভবিষ্যৎগুলো নষ্ট হয়ে যায়। এইগুলো দেখার কর্তব্য সরকারের, কিন্তু এইভাবে তো আমাদের দিকে সেরকম লক্ষ্য করে না।
এ হচ্ছে কথা।
স্কুলে বাচ্চারা ভর্তি করাবেন না আপনি? আপনার কি দায়িত্ব নেই যে আপনার বাচ্চাকে আপনি স্কুলে দিবেন?
স্কুলে বাচ্চারা দেবো দায়িত্ব আমার, এটা এখন আপনার অর্থ পয়সা যদি না হয়, নিজের সংসার না চলে, পেট না চলে, তো বাচ্চারে কি করে পড়াশোনা করাবো? করাতে গেলেও তো টাকা পয়সার প্রয়োজন হবে।
কি নাম আপনার?
আমার নাম আব্দুর রহমান।
প্রিয় দর্শক, আব্দুর রহমান কিন্তু আমাদেরকে জানিয়েছেন তারা এখানে দশ দিন, আরেক জায়গায় পাঁচ দিন, এভাবে থাকতে থাকতে তাদের জীবন জীবিকা চলে যাচ্ছে। এই জন্যে তারা তাদের যে ছেলে নবজাতক বাচ্চা বা ছেলেরা বড় হচ্ছেন, তারা কিন্তু অশিক্ষিত থেকে যাচ্ছেন, তারা কিন্তু শিক্ষার জন্য স্কুল কলেজে ভর্তি করাতে পারছেন না।
বনবেলঘরিয়া এখানেই, হ্যাঁ, বনবেলঘরিয়া বাজারে। আমি বলতে চাচ্ছি, এই যে বেদের সংখ্যা যে পরিমাণ আমাদের এখানে এসে উপস্থিত হয়েছে, এদের বসবাস এবং এদের খাওয়া দাওয়া, এদের কষ্ট দেখে আমাদের খুব মায়া হচ্ছে। এদের ছেলেপেলেগুলো এই যে এখানে কী অবস্থাতে আছে, এদের লেখাপড়া নাই, শিক্ষা নাই, এদের দিকে যদি মাননীয় প্রধানমন্ত্রী বা সরকার যদি একটু দৃষ্টি আকর্ষণ করে বা এদের যদি একটা থাকার অবলম্বন করে দেয় ফিক্সডভাবে, তাহলে হয়তো বা এদের জীবনটা আরও উন্নত বা ভালো হতে পারে। হ্যাঁ, আরও এদেরকে মানে এদের কর্মসংস্থান করে দেওয়া বা এদের বিনা খরচে লেখাপড়ার খরচ চালিয়ে দেওয়ার মতো এরকম মানে সব দিক দিয়ে হিসাব করে মানে সরকার যদি এদেরকে একটু সহানুভূতি করে, তাহলে হয়তো এদের জীবনটা আরও উন্নত বা ভালোর দিকে যেতে পারে। এদের ছেলেমেয়েও হয়তো বা ভবিষ্যতে বড় ধরনের কোনো কিছু বা হতে পারতে, বা ইঞ্জিনিয়ার, ডাক্তার, শিক্ষক, অনেক কিছু হয়তো বা হতে পারতো। যাই হোক, আমি এই বলে শেষ করতেছি যে যেন তাদের দিকে একটু নজর রাখা হয়, সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে।